আলহামদুলিল্লাহ, আমরা হযরত শাহজালাল মুজাররদ ইয়ামানী রহমতুল্লাহ আলাইহি এর অন্যতম সফর সঙ্গী ভারত বদরপুর অবস্থিত হযরত শাহ আদম খাকী রহমতুল্লাহ আলাইহি এর মাজার শরীফ জিয়ারতে এসেছি। যে স্থানে পীর মুর্শিদ শামসুল উলামা হযরত আল্লামা ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি ইলমে কেরাতের দর্স অর্থাৎ দারুল কেরাতের দর্স শুরু করেছিলেন, সেই স্থানে আমরা এসেছি। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে কবুল করেন, মহান মকবুল ওলির ফয়েজ আমাদেরকে দান করেন, আমিন।